প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে কথাটি আসলে পরিষ্কার হওয়া উচিত, বিএনপি রাজনীতিতে যথেষ্ট গোঁজামিল আছে আমরা জানি। কারণ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া যেভাবে বিএনপি পরিচালনা করেছেন, পরবর্তীতে কিন্তু বিএনপি সেভাবে পরিচালনা হচ্ছে বলে মনে হয় না। অনেকেরই এই নিয়ে উষ্মা ক্ষোভ রয়েছে। যারা বিএনপি করেন বা বিএনপিকে ভালোবাসেন তারাও অনেকে মনে করেন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়া কিংবা বেগম জিয়ার রাজনীতি পছন্দ করেন, পরবর্তী রাজনীতি নয়। অপরদিকে হ্যাঁ, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি বা দখলবাজির ব্যাপক অভিযোগ রয়ে মস্তানি। এরপরও বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে একটি উদারনৈতিক দল যেটা রয়েছে সেটা বিএনপি এবং সবচেয়ে বড় দল। অপরদিকে জামাত ইসলামে কিন্তু গোঁজামিলের শেষ নেই। জামাত ইসলামী একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করেছে, আল বদর আল শামস রাজাকার বাহিনী গঠন করে পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করে, এটা সকলেই জানেন। এবং সে সময় বহু লোক মারা গেছে, বহু নারী নির্যাতিত হয়েছে। তো আমরা যেটা বলতে চাই যে এই যে এই যে নারী নির্যাতন কিংবা যেটা হয়েছে খুন, সেই সময় শহীদ হয়েছেন যারা, তারা কি জামাত ইসলামকে কখনো আন্তরিকভাবে গ্রহণ করতে পারবেন? পারবেন না। তারপরে জামাত ইসলামী নারী নেতৃত্ব মনে করে যে তারা নারী নেতৃত্ব, তারা নারীরা কখনো নেতৃত্বে আসতে পারবেন না। কিন্তু আমরা দেখলাম উনিশশো একানব্বই সালে যে সরকার গঠিত হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেখানে জামায়াতের দুইজন মন্ত্রী ছিলেন এবং তারা তাদের মেয়াদ শেষ করেছেন। বিএনপির বিরুদ্ধে তখন দুর্নীতি নানা অভিযোগ ছিল, দুর্নীতি চ্যাম্পিয়ন ছিল। সেই সময় কিন্তু তারা সেখান থেকে পদত্যাগ করেননি। তাহলে কি বোঝা গেল যে জামাত এখানে ক্ষমতা রাজনীতি করছে, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে বা সমর্থন করছে। আবার আমরা দেখছি এরশাদের সময় বিএনপিকে রাজপথে ফেলে রেখে এরশাদের অধীনে আওয়ামী লীগের সঙ্গে এই জামাত নির্বাচন করেছে। বিএনপির বিরুদ্ধে তারা আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, আর অনেক দাবিতে বিএনপিকে তারা কোণঠাসা করেছে। তার একসঙ্গে থাকার আবার থেকেছে, আবার কখনো বিরুদ্ধে থেকেছে, কখনো সম্পর্ক মধুর ছিল, কখনো অম্ল ছিল। এখন তিক্ততার পর্যায়ে এসেছে। যেহেতু নির্বাচন মাত্র তিন দিন বাকি, বারো ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ নেই, ফেসিবাদ বিদায় নিয়েছে গত বছরে। সেক্ষেত্রে জামাত ইসলাম এবং বিএনপি এক মুখোমুখি অবস্থা নিয়েছে। তাদের বাকযুদ্ধ কখনো কখনো সংঘাত সংঘর্ষের রূপ নিচ্ছে।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি বলছে যে তারা নারীদের অধিকার সংরক্ষণ করবে, কিন্তু দেখা যাচ্ছে যে কর্মজীবী নারীদের তারা বেশ্যা বলতে দ্বিধা করছেন না। এর আগে নারী কমিশনের রিপোর্টের প্রেক্ষিতে বলা হচ্ছে যে বেশ্যা বলা হচ্ছে। আবার এখন ইশতেহারে তারা নারীদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টায় নামিয়ে নামিয়ে আনার কথা বলছেন। এখানে পুরুষের দোষ কি? তাহলে তারা কেন আট ঘন্টা বারো ঘন্টা করবে? তো গার্মেন্টস শ্রমিকদের কী অবস্থা হবে? গার্মেন্টস প্রতিষ্ঠানগুলোর কী অবস্থা হবে? বিএনপি দশজন নারীকে নমিনেশন দিয়েছে, যদিও সেটা প্রত্যাশার তুলনায় কম, কিন্তু জামাতে একজন নারীকেও তারা এই সংসদ নির্বাচন নমিনেশন দেয়নি। বরং তারা কৃষ্ণ নন্দী নামে খুলনার একের একজনকে সংখ্যালঘুকে নমিনেশন দিয়েছেন। ওখানে সংখ্যালঘুরাই বরাবর পাশ করে এবং সেটা আওয়ামী লীগ থেকে জামাত সেই সুবিধা নিতে চাচ্ছে। কিন্তু এবারে নির্বাচনে সেই সেখান থেকে কৃষ্ণ নন্দী পাশ করবে বলে মনে হয় না, কারণ কৃষ্ণ নন্দী ভিন্ন ধর্মের লোক, ভিন্ন মতের লোক। রাজনৈতিক সুবিধার জন্য তিনি যেমন এসেছেন, জামাতও তাকে দিয়েছেন। তাহলে এটা একটা কন্ট্রাডিক্টরি পলিসি। তারা একজন নারীকেও তারা এখানে নমিনেশন দেননি, অথচ ওখানে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করার জন্য একজন সংখ্যালঘু তারা নমিনেশন দিয়েছেন। যাই হোক, বলা হচ্ছে জামাত যদি কোনো কারণে ক্ষমতায় চলে আসে, তারা ইসকনের সেই গোবিন্দ প্রামাণিককে হ্যাঁ গোবিন্দ প্রামাণিককে তারা মন্ত্রীও করতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা তাদের উদ্ভট চিন্তা ভাবনা কাজ করবে তাদের মাথায় রয়েছে। তো এই যে আমরা কয়েকজন ইউটিউবারকে দেখছি, ডক্টর পিনাকি, ইলিয়াস হোসেন, এরা খুব করে চাচ্ছেন, বিশেষ করে পিনাকি, ডাক্তার পিনাকি দার যে বক্তব্যগুলো আমরা সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে তিনি দিতেন বা এখনও দেন মাঝে মধ্যে, আমরা খুব এদেশের মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছিল। কিন্তু তিনি যখন পরবর্তীতে ব্যাপকভাবে যুক্তি অযুক্তি কুযুক্তি দিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু জামাতের পক্ষে বলেন, তখন মনে হয় তিনি হয় টাকা খেয়েছেন, না হয় আদর্শিকভাবে তিনি জামাতকে সমর্থন করছেন। তিনি নোংরাভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলছেন এবং জামাতের পক্ষে বলছেন। তিনি জামাতকে ক্ষমতা দেখতে চান, আনতে চান। ওদিকে ইলিয়াস হোসেন, যার পরিচয় তিনি জামাতের লোক, শিবিরের লোক, এরকম ইলিয়াস হোসেন নানাভাবে জামাতকে সহযোগিতার চেষ্টা করছে। বলা হচ্ছে তার চ্যানেলটি চলে জামাতের সহযোগিতায়। পিনাকি বাবু হয়তো তার চ্যানেলটা চালাচ্ছেন জামাতের সহযোগিতায়। আর দেশের বাইরে বসে অনেক কথাই বলা যায়, দেশের ভেতরকার অবস্থা কিন্তু ভিন্ন রকম।
এদেশের মানুষ মনে করে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে একটা মৌলবাদের ব্যাপক যে উত্থান হয়েছে হাসিনার পতনের পর, সেটা পরিণতিতে একটা পরিণতিতে যাবে। দেশটা তালেবান, আফগানিস্তান, অনেক কিছুই হতে পারে বলে জামাতের প্রতিপক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। আবার বর্তমান বিশ্বে যে উন্নয়নে চাকা লিবারেলিজম, যেটা উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার দিকে ঝুঁকছে, সেখানে আমরা যদি পিছন দিকে চলে যাই তাহলে উন্নয়নের চাকাও পিছনে যাবে। চিন্তা, চেতনা, সংস্কৃতি সহ রাজনীতি, অর্থনীতি সব কিছুর চাকায় পিছন দিকে ঘুরে যাবে। আমরা আরও পিছিয়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। ফলে হ্যাঁ, এটা সত্য যে দেশের মানুষ যাকে ভোট দিবে তিনিই নির্বাচিত হবে, যে মানুষ যে দলকে ভোট দেবে সে দল নির্বাচিত হবে। এই এদেশের মানুষ যে প্রতীককে, সেটা ধানের শীষ হোক বা দাঁড়িপাল্লা হোক, যে প্রতীকে ভোট দেবে সেই প্রতীকই বিজয়ী হবে, তারাই সরকার গঠন করবে। কিন্তু সরকার গঠন করার পর যেন আবার শেখ হাসিনার মতো কেউ ফেসিবাদী হয়ে না ওঠে, ক্ষমতা কুক্ষিগত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা থেকে শুরু করে মানুষকে ভোট কেন্দ্রে বসতে না দেওয়া, অন্য দলকে নানাভাবে নির্যাতন করে দেশ ছাড়া করা, বাড়ি ছাড়া করা, মামলা, হামলা, খুন, গুম, বিভিন্ন প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, পুলিশ সহ সকল প্রশাসন, সকল ব্যবস্থার দলীয়করণ, একচেটিয়া দলীয়করণ এবং আত্মীয়করণ ইত্যাদির মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত যেভাবে শেখ হাসিনা করেছিলেন, জামাত কিংবা বিএনপি যেই আসুক না কেন তারা যেন সেটা না করে এবং পরিবারের প্রভাব ধীরে ধীরে দল থেকে কমিয়ে আনতে হবে। সেখানে যারা দেশের রাজনীতি ভালো বোঝেন, দেশের মানুষের কল্যাণ চিন্তা করেন, গণতন্ত্রকে ভালোবাসেন, দেশের অর্থনীতির চাকা সচল করার জন্য সামনে নিয়ে যাওয়ার জন্য কর্মসূচি দিতে পারবেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন আনতে পারবেন, অর্থাৎ সকল ব্যবস্থায় পুলিশকে যে সমস্ত সাংবিধানিক পদগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলিকে তারা যথেষ্ট ক্ষমতা দিয়ে মোটামুটি একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থায় রূপ দিতে পারবে, যেটা দেশের জন্য কল্যাণকর হবে, দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে। সে দলকে আমরা ক্ষমতা দেখতে চাই আগামীতে। ইনশাল্লাহ ভোটটা নিরপেক্ষ হবে, শান্তিপূর্ণ হবে, গ্রহণযোগ্য হবে। সবাই নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটটা প্রয়োগ করতে পারে, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা সরকার করবে বলে আমরা মনে করি এবং সেই দিকেই আমরা এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।